Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আর মা এখন রয়েছে ঘরে ঘুমিয়ে, ঘুমিয়ে না শুয়ে, আর আমি বাইরে এসে ভিডিওটা করছি। মাকে জাস্ট চা বিস্কুট খাইয়েছি, আর কিছু খেতে পারছে না, কারণ কালকে থেকে মায়ের জ্বর, তো শরীরটা ভালো নেই খুব একটা, বেশ রেস্ট করছে সারাদিন। জ্বর এসছে কালকে রাত্রে, সারা রাত ঘুমাতে পারেনি ঠিক করে, গা হাত পা কাঁপুনি দিয়েছে, গা হাত পা ব্যথা সমস্ত কিছু মিলে ঘুম একদমই হচ্ছে না মায়ের। তো চলো তোমাদেরকে আগে মাকে দেখাই। মাকে সকালবেলা কিচ্ছু খাওয়াতে পারিনি, জাস্ট চা বিস্কুট খাইয়ে ওষুধটা খাইয়ে দিয়েছি, জ্বরের ওষুধ যেটা আর কি। এবার রাত্রে যেহেতু জ্বর এসেছিলো, মানে একদম রাতে মানে তিনটে চারটের দিকে জ্বর এসেছে, তখন মা ওষুধ খেতে চায়নি, বলছে যে দাঁড়া যদি কমে যায়, কারণ মায়ের তো ওষুধ খাওয়াটা এতটা সবসময় ঠিক নয়। তো সেই সময় একটুখানি অল্প একটু টেম্পারেচার উঠেছিল, জাস্ট নাইনটি নাইন থেকে একশোর মাঝে ছিল। তো আজকে সকাল থেকে দেখছি একশো ছাড়িয়েছে, সেই জন্য একটু টেনশনেই আছি, একশো একের কাছে জ্বর। তো চলো আগে তোমাদের দেখাই মায়ের কী অবস্থা।
You can change the close button. Step number five.
ওই যে মা শুয়ে রয়েছে, আর এখানে বুনু পড়ছে, আমি পড়াচ্ছিলাম।
When Word completes searching the entire document for
ও মা, এখন কি একটু ঠিক লাগছে?
হুম।
হ্যাঁ, কিন্তু খা খেলে না গো কিছু, চা বিস্কুটে চলবে?
হ্যাঁ খাবো।
এবার একটু দিই কিছু, ঠিক আছে। ঠান্ডা লাগছে এখনো?
ওষুধ খেয়েছি।
হ্যাঁ
ওষুধ খেয়েছি।
ঠিক আছে। রান্নাঘরে চলে এসেছি মায়ের জন্য কিছু ব্রেকফাস্ট বানাতে। বানাতে না, ওই ব্রেড বাটার যেমন খায়, সাথে ডিম সেদ্ধ তাই করতে। তো চলো ওটাকে বানিয়ে ফেলি, কারণ মা সকাল থেকে কিচ্ছু খায়নি, এখন ওই চা বিস্কুটের ওপরেই চলছে। ব্রেডটা ফ্রিজে আছে, নিয়ে আসি। ব্রেডটা সবে সেঁকতে দিয়েছি, মানে ব্রেড দুটো। মা ওখান থেকে বলছিল যে একটা আনতে, কিন্তু কিছু খাইনি সকাল থেকে, দুটো অ্যাটলিস্ট তো লাগে। আর ডিমটা ভাবছি পোচ করে দেবো, সেদ্ধ আর করবো না, কারণ সেদ্ধ করতে সময়ও লাগবে, আর অনেকক্ষণ খাওয়া হয়নি মায়ের সকাল থেকে। আমাদের দুই বোনের জন্য বাপি স্যান্ডউইচ এনে রেখেছিল, তো সেটাই আমরা খাবো, বাট আমি এখন খাবো না, আমি একেবারে স্নান করে পুজো টুজো দিয়ে এসে তারপরেই খাবো। তো বুনুকে দিয়ে দেবো, আর ফলও কিছু আছে সেগুলো দেখি মা মা কতটা খায়, বুনুকে দিতে হবে, সব কিছু দেখি। চলো মায়ের জন্য বানানো হয়ে গেছে ব্রেকফাস্ট, দিয়ে আসি। ও মা,
হ্যাঁ, আমি তোকে বললাম একটা ব্রেড খাবো,
না আমার খাও মা, ওটুকু দরকার,
দুটো ব্রেড খাওয়া যায় না বাবা।
খাওয়া যায়, চুপ করে খাও, রাখো। হুম কেন? আর ডিমটা তো খুবই দরকার। ডিমটা ঠান্ডা গেলে মা তুমি তো খাও না গো, ঠান্ডা হয়ে গেলে তো ভাল লাগবে না।
অল্প একটু জল দিস.
অল্প একটু জল কাপে করে এনে দিচ্ছি, দাঁড়াও। এই দেখো মায়ের জলের কোয়ান্টিটি, তাও পুরোটা খাবে না। এই তুই পড়েছিস যেটা মুখস্থ করতে বললাম?
হ্যাঁ হ্যাঁ, এইটা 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 এইটা, পরের পাতা, এইটা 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 হয়েছে।
তাহলে চল ঘরে, তোকে পড়া ধরবো। আর তুমি খেয়ে নাও,
ঠিক আছে,
ঠান্ডা হয়ে যাবে যে মা।
খাবো আমি আস্তে আস্তে।
ঠিক আছে, জল আছে সামনে, একটু জল খাও।
আস্তে।
ঠিক আছে, যা।
চল ওঠ, ঘরে চল।
বাই।
তুমি খেয়ে নিও, আমি গেলাম আমাকে পড়া ধরতে।
পড়া আমার তো মুখস্থ হয়ে গেছে যে পড়াগুলো দিয়েছিলিস, আমি রিভিশনও করে নিয়েছি একবার পুরো হোল সিলেবাস।
দাঁড়া, আমি বাসন কটা ধুয়ে যাচ্ছি।
ওকে।
তুই কি ক্যামেরা করছিস?
হ্যাঁ।
বাবা, অনেকগুলো জমে গেছে, এক সিঙ্ক বাসন জমে গেছে। না ধুলে আবার মা না চলে এসে জলে হাত দেয়।
ও তাড়াতাড়ি আয়, আমার পড়া হয়ে গেছে।
ঠিক আছে যাচ্ছি, পরে নিয়ে যাচ্ছি, তুই যা।
বাই।
হ্যাঁ, শর্টকাট কি বলছি দাঁড়া। Text on the right side and below the cursor.
And shift control plus down arrow.
আবার ভুল।
Sorry, shift plus down arrow.
ম্যামকে কি বলবি? Shift, sorry, shift plus down হবে।
হ্যাঁ, কিছু হয় না, বলো তুই বল আমাকে।
দাঁড়া না, বক স্টেপ বল।
কি দেবো?
Using the backspace key.
আচ্ছা, step number one, position your cursor at the right of the word. Then step number two, press the backspace key as long as your word is.
Just পুজো দিয়ে নামলাম স্নান করে, আর আজকে প্রচণ্ড মেঘলা ওয়েদার, দেখো বৃষ্টি এখনও হচ্ছে, প্রচণ্ড মেঘলা ওয়েদার। পুজো করে এসে নামলাম। পুজো করতে তো এখন জানো অনেকটা সময় লাগে। আর এই এখন ব্রেকফাস্ট নিয়ে বসেছি। এখন বাজে সাড়ে বারোটা, আর এখন আমি ব্রেকফাস্ট নিয়ে বসেছি। পুজো করতে ঢুকেছি অনেক আগে, অল অ্যারাউন্ড ধরো সাড়ে দশটার মধ্যে ঢুকে গেছি, তো কারণ আগে ঠাকুর ঘর আজকে একটু পরিষ্কার করতে হতো, কারণ কালকে রাত্রে করে আসা হয়নি, সব কিছু সাইড করে রেখে ঘরটা মুছে চলে এসেছিলাম, তো ওগুলো করতে হয়েছে, করে তারপরে পুজো দিয়ে তাই এলাম। আর মায়ের শরীরটা তো একটু খারাপ, তোমরা জানো, একটু না অনেকটাই খারাপ। মা পাশের ঘরে ঘুমাচ্ছে, মানে রেস্ট করছে আর কি, ঘুমাচ্ছে কিনা বলতে পারবো না, তবে শুয়েছিল। আমি যখন পুজো দিতে গেছি ফিরে এসেও দেখেছি শুয়েই আছে, মা রেস্ট করছে। আর আমি ভাবলাম এসে একটু ভিডিও শ্যুট করি, কারণ তোমাদেরকে জানাতেও হবে যে কী হয়েছে না হয়েছে। আর এই স্যান্ডউইচ আমি এখন বানাইনি, এটা বাপিরই কিনে এনে রাখা ছিল, মায়ের ডায়ালিসিসে যাওয়ার আগে একটা কিনে রেখেছিল, ডায়ালিসিসে যাওয়ার জন্য এনেছিল, আর আজকে সকালে যাতে হয়ে যায় সেই জন্য নিয়ে এসেছিলো। স্যান্ডউইচ, আনারস আর বেদানা। মা বললো এগুলো শেষ করতে, ফলগুলোও খেতে হবে কারণ ফ্রিজে রয়েছে, তাই একটুখানি মা শুধু আনারসটা মা কেটে একটা টিফিন বক্সে করে রেখে দিয়েছিলো, আর বেদানাটা আমি ছাড়িয়ে নিলাম, কারণ ফল কেটে রাখাটা উচিত নয়, কিন্তু আনারসটা আমি কাটতে পারি না, তো সেই জন্য ওটা মা করে রেখেছিল। চলো আগে খেয়ে নিই, তারপরে দেখাচ্ছি মায়ের অবস্থাটা। রান্নাবান্না তো কমপ্লিট, দেখাই কি হয়েছে। এই তো ভাত, এটা তো জানোই। এখানে যেটা আমি বানিয়েছি সেটা হচ্ছে এখন ডাল, আর এটা ছিল, এটা মা জ্বরে পড়ার আগেই বানিয়ে রেখে দিয়েছিল মাছেরটা। এই যে চাটনি, এটা এখন বানানো। এখানে আরও একটা মাছ রয়েছে, ফ্রিজ আজকে ক্লিয়ার হচ্ছে আর কি, এটাও মায়েরই বানানো। বোন এটা একটু নামাতো, এক হাত দিয়ে হচ্ছে না, ফেলে দিস না। আর এই উচ্ছে আলু ভাজা, এটাও এখন বানালাম। রান্না করার সময় কোনোভাবেই দেখাতে পারিনি, আর এখনও ঘেমে রয়েছি কারণ প্রচণ্ড তাড়াহুড়ো হয়ে গেছে, আমি বেরোবো বুঝতেই পারছো। আজকে আমি যাচ্ছি কলেজে, তোমাদেরকে এর মধ্যে জানানো হয়নি, আমার কলেজে অ্যাডমিশন হয়ে গেছে, আজকে ফিজিক্যাল ভেরিফিকেশান আছে, তো সেই কারণে কলেজ যেতে হবে। আমার টাইম দেওয়া আছে দুটোতে, তো এখন আমাকে গিয়ে কিছু প্রিন্ট আউট বের করতে হবে, দেন যেতে হবে কলেজে। ওই জন্য এত তাড়াহুড়ো। বাপি এখনও বাড়ি আসেনি, রান্না হয়ে গেছে, খাবারও গোছানো আছে, ওরা শুধু ওদের মতো খেয়েটা নেবে। চলো খুব দেরি হয়ে গেছে, এখন যাওয়া যাক। তো আমাদের মেরিট লিস্ট বেরিয়েছে দু একদিন আগে, আর দেখো ভিডিওটা অন করলাম আর পাশে মাইকের আওয়াজ শুরু হয়ে গেল, পাড়ায় কিছু একটা হচ্ছে। তো মেরিট লিস্টটা বেরিয়ে গেছে দু একদিন আগে, আর তারপর থেকে আর কি কলেজে অ্যাডমিশন নেওয়ার পর আমি যে কলেজে অ্যাডমিশন নিয়েছি সেই কলেজে নোটিশ বোর্ডের ওপর ফলো করতে হয়েছিল আর কি নোটিশ বোর্ডটাকে। তো সেটাই দেখলাম কালকে যে নোটিশ বেরিয়ে গেছে, আমাদের ছাব্বিশ তারিখই আর কি ফিজিক্যাল ভেরিফিকেশান আছে আজকে যেটা। তো যাই কিছু ডকুমেন্টস নিয়ে যেতে বলেছে, যেগুলো জেরক্স করা আমার কিছু বাকি রয়েছে, কিছু প্রিন্ট আউট বাকি রয়েছে, ফটো বের করা বাকি রয়েছে নিজের, তো সেগুলোকে করবো এখন, করে তাই যেতে হবে। আর এত আওয়াজ হচ্ছে কি জানি শোনা যাচ্ছে কি না। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, ভীষণ তাড়াহুড়ো আছে আর পুরো ঘেমে স্নান করে গেছি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পাশে দেখো লাইক করে, আর চ্যানেলটা যদি নতুন ভিজিট করে থাকো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।